এভরিওয়ান, আমি Robin Hassan. আর কে আমি, কি আমার পরিচয় আর কি আমার কন্টেন্ট, এটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমি। তো আমার নাম হলো Robin Hassan. আমি ব্লগিং শুরু করি 2019-এ। ড্রিম ছিল শুরু করার, কিন্তু অনেক কিছু শিখার বাকি ছিল। তো অনেক কিছু শিখে 2023-এ আমি ব্লগিং শুরু করি। তো এখনও আমার সাবস্ক্রাইবার অন্তত পূরণ হতে পারে নাই, সেটা সম্পূর্ণ আপনাদের ভালোবাসার উপরে থাকে। তো আপনাদের ভালোবাসার মতন আমি কোনো ব্লগ দিতে পারি না পার্টলি। আমি চেষ্টা করি আপনাদের সব টাইম বিনোদন দেওয়ার, কিন্তু আমি তত একটা পারি না, কারণ মধ্যবিত্ত ঘরের সন্তান আমরা। তো এভরিওয়ান, এই শর্ট ব্লগটা দেওয়ার কারণ হলো আজকে দীর্ঘদিন আমার অনেক দিন ধরে ব্লগ দেওয়া হইতেছে না। তো আপনাদের ভাবলাম একটি কথা শেয়ার করি। কথাটা হলো এই যে আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, আপনাদের একটু সাপোর্টের কারণে আমার অনেক বড় উপকার হতে পারে। আর আপনার দেখতে দেখতে অনেক মানুষ আমার ভালোবাসা রয়ে যাচ্ছে, যারা ফেসবুক থেকে, টিকটক থেকে আমার ইউটিউব চ্যানেল এসে সাবস্ক্রাইব করেছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমাকে এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন যে আমি আস্তে আস্তে আর দূরে এগিয়ে যেতে পারি। আর এই ভিডিওর ভিতরে গাইস যারা যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন, তো আমি আরও খুশি হব। আর নেক্সট ব্লগ আমি সাবস্ক্রাইবের উপরে নির্ভর করে আমি দিয়ে দিব। আর গতকাল আস্তে আস্তে আমার জন্মদিনের বার্থডে এপিসোড, তো সবাই দেখবেন ইনশাল্লাহ, দোয়া করবেন আমার জন্য। আজকের মিনি ব্লগটি এই।